নমস্কার, ঘরকন্যা ডায়েরির একটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলা রান্না আমি বসিয়ে দিয়েছি। এদিকে আমার ভাত হয়ে গিয়েছে, এদিকে ভেন্ডি ভাজি করে নিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে, আর এদিকে বসিয়েছি করলা আর আলু কুচিয়ে ভাজি বসিয়েছি। পাঁচফোড়ন দিয়ে করলাটাকে ভেজে নিচ্ছি। আর এরকম আলু দিয়ে করলা কুচি কুচি করে ভাজলে তেতোও লাগে না, আর করলাটা এমনিতেও তেতো না, একটু কম তেতো খাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে। আলু দিয়ে করলা কুচিয়ে ভাজি, নিরামিষ করলা ভাজি পাঁচফোড়ন দিয়ে। এটাকে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর এইদিকে হচ্ছে বিভিন্ন রকম সবজি কেটে নিয়েছি। এখানে সবজির মধ্যে আছে মিষ্টি কুমড়ো, মূলো, পটল, তারপরে আলু, মৌসুম, এই সব রকম সবজি একসাথে কেটে নিয়েছি। এটা দিয়ে একটা নিরামিষ তরকারি করব, তা দেখতে থাকুন। দেখুন আমার করলা ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। খুব বেশি তেল দেইনি, অল্প তেলেই ভাজি করেছি। এবার এটাকে তুলে নেব। আর এদিকে দেখুন কড়াইয়ে আমি তেল দিয়েছি, আর এখন এই সবজিগুলি দিয়ে দেব। সবজিতে এখনই ফোড়ন দেব না, এখন শুধু সবজিটা ভেজে বসিয়ে দেব, ফোড়নটা আমি পরে দেব। দেখুন আমি সবজিটাকে ভেজে নিচ্ছি। এটা ভেজে রান্না করলেই ভালো হবে, যেহেতু পটল আছে, তারপরে মূলো আছে। আর কুমড়োগুলো একটু আমি সাইজে বড় কেটেছি, কেননা এগুলো গলে যেতে পারে, তাই একটু বড় করেছি, ছোট করলে গলে যাবে তাই। এটাকে বেশ সময় ধরে ভেজে নেব। দেখুন সবজিটাকে আমি বেশ অনেকটা সময় ধরে ভাজতেছিলাম, আরও একটু ভাজবো। যতটা দিয়েছিলাম তার থেকে কিন্তু একটু কমে গিয়েছে, মজে গিয়েছে সবজিটা, আরও একটু হবে, তারপরে জল দেবো।
দেখুন এবারে কিন্তু সবজিটা বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে আর সবজি থেকে খুব সুন্দর একটা সেন্ট আসতেছে। এইরকম অবস্থায় আমি এখন জল দিয়ে দেবো। দেখুন কতটা সবজি দিয়েছিলাম, মজে কতটুকু হয়ে গিয়েছে। এবারে আমি জল দিয়ে দেবো, না তার আগে একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন হলুদ গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবারে জলটা দেব। দেখুন সবজিটাকে আমি ঢেলে নিয়েছি। এবারে আমি ফোড়ন দেব। এই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবারে এই যে পাঁচফোড়ন নিয়েছি, এটা দিয়ে দেবো। এবারে সবজিটা ঢেলে দেবো। দেখুন সবজিটাতে ফোড়নটা দিয়ে দিয়েছি। এবার এটা নেড়ে চেড়ে দেবো আর কিছুক্ষণ জাল করে তারপরে নামিয়ে নেব। দেখুন পাঁচমিশালি নিরামিষ সবজি। কার কার এরকম নিরামিষ সবজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। আজকের রান্না আমার এটাই হলো, ভেন্ডি ভাজি, করলা ভাজি আর নিরামিষ সবজি। আজকে এই পর্যন্তই, নমস্কার।